আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চাঁদপুর এগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের সামনে 1200 ক্যাপাসিটির হাঁস মুরগির ক্ষেত্রে এবং কোয়েলের ক্ষেত্রে 3600 ক্যাপাসিটির 100% অটোমেটিক ইনকিউবেটর নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। এই মেশিনটি একেবারে 100% অটোমেটিক। তো এখানে থাই অ্যালুমিনিয়াম দেওয়া হয়েছে, এখানে একটি গ্লাস রয়েছে, থার্মোমিটার রয়েছে, এখানে কন্ট্রোলার হিসেবে 118 ডুয়েল সার্কিট সবচেয়ে ভালো কন্ট্রোলারটি এখানে ব্যবহার করা হয়েছে। তো এই কন্ট্রোলারটির গ্যারান্টি আপনারা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এখানে একটা রিজার্ভ ট্যাঙ্কি আছে, এখানে পানি দিলে মেশিন তার প্রয়োজন অনুযায়ী পানি ভিতরে টেনে নেবে। তো আমরা একটু ভিতরে দেখাই। তো আসলে কাজের ফিনিশিংটা দেখবেন, হ্যাঁ, আপনারা আসলে সবকিছু কম্পেয়ার করে তারপরে মূল্য কম্পেয়ার করবেন। অনেকে দেখা যায় অনেক মেশিনের সাথে আমাদেরগুলো কম্পেয়ার করেন। কম্পেয়ার করতে হলে অবশ্যই আপনাকে দেখতে হবে যে কোন মেশিনটা আসলে মানে কীভাবে তৈরি করা হয়েছে, সেটা অবশ্যই আপনাকে কম্পেয়ার করতে হবে, সেই অনুপাতে আপনাকে দামটা কম্পেয়ার করতে হবে। আপনি ইলিশ মাছ আর পুঁটি মাছের দাম তো এক না, আপনার সেটাকে অবশ্যই আপনাকে যাচাই করতে হবে। তো দেখুন, এখানে আমরা কোয়েলের ট্রে এবং মুরগির ট্রে রেখেছি জাস্ট আপনাদের বোঝার স্বার্থে। এখানে আপনারা চাইলে সব পুরোটাতে কোয়েলের ট্রে ব্যবহার করতে পারবেন, অথবা পুরোটাতে মুরগির ট্রে ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা চাইলে এরকম কিছু কোয়েলের ট্রে কিছু মুরগির ট্রে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনারা যত ধরনের ডিম আছে সকল ডিম আপনারা ফোটাতে পারবেন। তো এই মেশিনটি একেবারে 100% অটোমেটিক। এখানে চাইনিজ কোয়ালিটির ট্রে রাখা হয়েছে টোটাল 4টি। তো কোয়েলের ডিম 1200 হ্যাচিং করতে পারবেন এবং হাঁস মুরগির ডিম 400। তো এখানে একটা ফ্যানের সুইচ রাখা হয়েছে। এখানে দেখুন ফ্যান, মোটামুটি ওভারহেড কন্ট্রোল সিস্টেম। কাজের ফিনিশিং দেখুন আপনারা কত সুন্দর করে আমরা কাজ করেছি এখানে, আলহামদুলিল্লাহ খুবই ফিনিশিং করে আমরা কাজটা করেছি। তো এখানে আর্দ্রতার জন্য একটি সকেট রাখা হয়েছে, আর্দ্রতার পকেটে এখানে আপাতত এখানে রাখা নেই। তো এই মেশিনটি একেবারে 100% অটোমেটিক। তো আপনাদের যদি এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর এই মেশিনের মধ্যে আপনারা ইনশাআল্লাহ ডিমের কোয়ালিটি অ্যাকুরেট থাকলে আপনারা 90 থেকে 95% হ্যাচিং রেট অনায়াসে আমাদের এই মেশিনে পাবেন, যেটা পরীক্ষিত। কারণ আলহামদুলিল্লাহ আমরা আজকে 10 বছর ধরে এই সেক্টরে আমরা কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ মালের কোয়ালিটির কারণেই আল্লাহ এই পর্যন্ত আমাদের এনেছেন ইনশাআল্লাহ। তো এই মেশিনটির আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 30,000 টাকা, এখন আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র 26,000 টাকা। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।